প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ১৪ই এপ্রিল। দিনের প্রধান চিন্তা। অন্তর্দৃষ্টি ও আধ্যাত্মিক অনুপ্রেরণা আমাদের স্বভাবগত, মুখস্থ করা যায়। গভীর অন্ধকার ঘরে ঘেরে সব দিক, লুপ্ত হয় দৃষ্টি আমাদের। অজানিত হয়ে তুমি কর ভিতরে প্রবেশ, মিলায় গাঢ় অন্ধকার তোমার জ্যোতির পূর্ণ আলোকে। উপদেশ। মানুষের যখন চেতনা জাগে, তখন সে বুঝিতে পারে যে সে এক মহান সত্তার অংশ বিশেষ এবং সকল পার্থিব সত্তার সঙ্গে যুক্ত। আমরা যখন সেই মহান সুন্দরের সংস্পর্শে আসি, তখন আমাদের হৃদয়ের দুয়ার যদি বন্ধ করিয়া রাখি, তবে সহায়তার পরিবর্তে বাধার সৃষ্টি হয়। সকলের হৃদয়েই এক আকাঙ্ক্ষা আছে যে সে চিরস্থায়ী সুখ ও শান্তি লাভ করিবে, কিন্তু যাহা চিরস্থায়ী তাহা মুহূর্তের মধ্যে পাওয়া যায় না। প্রথম আমাদের বুঝিতে হইবে সেই সুখ শান্তির উৎস কোথায়। প্রার্থনা। যে দিব্য সত্তা সতত আমার ভেতরে বর্তমান, যিনি আমার সকল গোপন চিন্তা ও অনুভূতি জানেন, তিনি যেন আমার দৃষ্টির আবরণ মোচন করিয়া আমাকে তাঁহারই মহিমা দর্শনের ক্ষমতা দান করেন। আমি যেন তাহার প্রতি আরও গভীর ও নবজাত ভক্তি অনুভব করি। আমার হৃদয়কে যেন তিনি উন্নততর চিন্তা ও নিঃস্বার্থ কামনায় অনুপ্রাণিত করেন। আমি যেন চিরদিন সেই মহামহিমময়ের সাধনায় নিযুক্ত হইয়া থাকি।